বিশিষ্ট সমাজসেবক এবং এই অঞ্চলের অধিবাসী মাননীয় রাজা সেন, আপনাকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর প্রতিটি পরিবেশন জোরে হাততালি হোক। শ্রীমতী পুষ্পা রায়কে জোরে হাততালি হোক এবং পুষ্পস্তবকে বরণ করে নেওয়া খুঁটি পুজোর অনুষ্ঠানে বিধায়িকা শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি উপস্থিত হয়েছেন। আমরা স্বাগত জানাচ্ছি। নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী শ্রীমতী সরমা পাল ব্যাগ পরিয়ে বরণ করে মাননীয় বিধায়িকা শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জিকে। এবারে পুষ্পস্তবকে বরণ করে নিচ্ছে মাননীয় বিধায়িকাকে। জোরে হাততালি পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে শ্রীমতী নীল গুপ্তাকে এবং পুষ্পস্তবকে। ইতিমধ্যে আমাদের মধ্যে বিশিষ্ট খেলোয়াড় মাননীয় কার্তিক বরণ করে নেওয়া হচ্ছে। জোরে হাততালি কোথায় গেল আমাদের সেই অতি পরিচিত জয়ন্তদা, তাকে পুষ্পস্তবকে বরণ করে নেওয়া হচ্ছে। শ্রী রামকৃষ্ণ পাল মহাশয় পুষ্পস্তবকে বরণ করে নেওয়া হচ্ছে। জোরে হাততালি মাননীয় গৌর দত্ত মহাশয় আপনি এবং পুষ্পস্তবকে বরণ করে নিচ্ছে।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। এই খুঁটি পুজো এসে গেল মানে মায়ের আগমন হয়ে গেল এবং মল্লিকবাসী, মল্লিক কলোনি অধিবাসী বৃন্দের এই পুজো বহু পুরনো, কত বছর? ৭৬ বছরের পুরনো পুজো। এবার
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খুঁটি পুজো হয়েছে, সেই খুঁটি মাটিতে পুঁতে দেওয়া হচ্ছে। আজকের এই শুভ লগ্নে মণ্ডপের যে থিম হবে সেই মণ্ডপের গোড়পত্তন অর্থাৎ খুঁটি পুজো চলছে। উপস্থিত আছেন মাননীয় বিধায়িকা শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি সহ এই অঞ্চলের প্রতিটি অধিবাসীবৃন্দ এবং কমিটিবৃন্দ এবং উজ্জ্বল বিশিষ্ট ব্যক্তি।
বন্দ্যোপাধ্যায়কে আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি যে দিদি ভাই একটু দাঁড়িয়ে যাও। আমি অন্তরের অন্তঃস্থল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রত্যেকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তিনি যদি সেই করোনা কোভিডের সময় এই দুর্গাপুজো কমিটিগুলোর পাশে না দাঁড়াতেন, দেখুন পুজো ছোট বা বড় হয় না, পুজো আন্তরিকতা দিয়ে হয়, ভালোবাসা দিয়ে হয়, প্যাশন দিয়ে হয়। তো কিন্তু যারা আর্থিকভাবে অত বড়োভাবে পুজো করতে পারে না, তাদের আর্থিক অসুবিধার জন্যে করোনা কোভিডের সময় আমাদের রুজি রুটি সবারই বন্ধ হয়ে গিয়েছিল, তখন যদি না দাঁড়াতেন অনুদান দিয়ে, তাহলে তারা হয়তো কন্টিনিউ করতে পারতেন না। তাদের মধ্যেই হয়তো দেখুন আজকে ছোট পুজো করে শুরু করেছিল, কিন্তু তারা কন্টিনিউ করতে পেরেছিল মাননীয়ার অনুদানে, সেই জন্য আজকে হয়তো সেই ছোট পুজোই অনেক বড় করে হচ্ছে। তো আমরা চাই প্রত্যেকটি পুজো ছোট বা বড়, আর্থিকভাবে বলছি, মানে ফান্ডের যারা যতটা খরচা করে সেই অনুযায়ী বড় বা ছোট বলছি, সব পুজো যেন সুন্দর করে হোক, আন্তরিকতা দিয়ে হোক। এবং মাননীয়া যেভাবে কার্নিভাল করে থাকেন, দুর্গাপুজোর কার্নিভাল, সেটা দেশ বিদেশ থেকে মানুষে দেখতে আসে। এবং দুর্গাপুজোটা দেখুন শুধু আমাদের আনন্দ বা মায়ের আরাধনা তো না, এটার একটা বড় অর্থনীতির চাকা ঘোরে এর মধ্যে। এই প্যান্ডেলের জন্য যারা কাজ করছে, যারা মণ্ডপ সজ্জা করছে, যারা প্রতিমা বানাচ্ছে, যারা থিম পুজো প্যান্ডেল করছে, যারা মেলায় ফুচকাওয়ালা যে দোকান নিয়ে বসছে, যে নাগরদোলা বসাচ্ছে, সবার কিন্তু একটা অর্থনীতির চাকা ঘোরে। তো সেই অনুযায়ী আমাদের পশ্চিমবাংলা অবশ্যই একটা লাভের মুখ দেখে এই দুর্গাপূজাকে কেন্দ্র করে। তো সেটা ভালো হোক, প্রত্যেক বছর সেই লাভ আরও বাড়ুক, যার দিয়ে মানবিক মুখ্যমন্ত্রী মানুষের কাজ করুক।
দিদি, ইউনেস্কোর কাছে নিয়ে গেছে স্বীকৃতি দেয়, কি বলবেন?
এটা আমরা গর্বের ব্যাপার, আমাদের জন্য গর্বের ব্যাপার যে ইউনেস্কো থেকে আজ দুর্গাপুজোকে একটা ব্র্যান্ড হিসেবে তারা স্বীকৃতি দিয়েছে। তো এটা আমাদের গর্বের ব্যাপার, বাংলার মানুষের গর্বের, বাঙালির গর্বের এটা।
আচ্ছা ম্যাডাম, একটা কথা হচ্ছে, মুখ্যমন্ত্রী বিশ্বজনীন করেছে এই আমাদের দুর্গাপুজোকে, তার সঙ্গে সঙ্গতি রেখে আমাদের রামকৃষ্ণ পাল যিনি মুখ্য সংগঠক, এই পুজোতে দেখছি দারুণ উৎসাহ, দারুণ উদ্দীপনা, এই ব্যাপারটা আপনি কি বলবেন?
পুজোটা বললাম যে পুজো ছোট বা বড় হয় না, পুজো হয় আন্তরিকতা দিয়ে, প্যাশন দিয়ে। এবং দুর্গাপুজোটা একটা প্যাশনের ব্যাপার, মানুষকে শুধু দেখানোটা না, তারা যে বিভিন্ন থিম করছে, কেউ কেউ সাবেকিয়ানা, উত্তর কলকাতায় বেশি সাবেকিয়ানা হয়, থিমও হয়, দুটোই। দেখুন, আমাদের সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং মানুষ যেটা দেখতে চাইছে সেই অনুযায়ী আমাদেরকে করতে হবে, অবশ্যই আমাদের চয়েসটাও রেখে। এবং এই পুজো মল্লিক কলোনি সার্বজনীন পুজো, এই পুজোতে আমাদের রামকৃষ্ণ দা থেকে শুরু করে শর্মাদির থেকে শুরু করে পুজো কমিটির যতজনেরা রয়েছে প্রত্যেকেই অত্যন্ত আন্তরিকতা, প্যাশন দিয়ে মায়ের আরাধনা করে। তো শুধুমাত্র তাদের আনন্দটা না, তারা যাতে মানুষকে আনন্দ দিতে পারে, মানুষে এসে একটা ঘরোয়া পরিবেশ পায়, এই পুজোটা যেন তাদেরও বলে মনে হয়, সেইটা তাদের লক্ষ্য এবং সেইটাই সবচেয়ে ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়।
2026-এর আগে 21শে জুলাই কতটা ইম্পর্টেন্ট?
21শে জুলাই 2026-এর আগে বলে না, প্রত্যেক বছর 1993 সাল থেকেই 21শে জুলাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কর্মীর কাছে 21শে জুলাই আবেগের, সেটা 21শে মানে 26-এর আগে বলে না, আমাদের প্রত্যেক বছরই আমাদের নেত্রী আমাদের দিক নির্দেশ দেন। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ধর্মতলায় আমরা সকলে মিলে থাকি সেইখানে, এবং এই বছরও তার কোনো ইয়ে হবে না, সেই কি বলবো, অন্যথা হবে না, কন্টিনিউইটি ব্রেক হবে না। এই বছরও আমরা দলে দলে আমরা যাব, সকলে মিলে গিয়ে আমরা আমাদের নেত্রীর আগামী দিনের দিক নির্দেশিকা আমরা শুনবো এবং অবশ্যই সামনে যখন 26-এর লড়াই, তখন অবশ্যই তো আমাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ।
হচ্ছে কি জানেন তো, এই রামকৃষ্ণদা বললেন আমি না না করতে পারি। বহুদিন ধরে তো আমার সঙ্গে পরিচয়, আর আমাদের আপনাদের যে ভাই আছে, আমার ভাই সুরজিৎ, ও আমার সঙ্গেই খেলতো। আমি একটু সিনিয়র ছিলাম, ও একটু ছোট ছিল, কিন্তু খেলতো ভালো। তা আজকে এদের দুজনের জন্য আমার এখানে আসা, আর এদের দুজনের কথা আমি ফেলতে পারি না, যেহেতু এদেরকে আমি অন্য ভেতর থেকে একটু ভালোবাসি। একটা জিনিস আমার খুব, সবাই তো এখানে পুজো টুজো নিয়ে অনেক কিছু বললো, আমার একটা মানে এই জায়গাটা দেখে আমার যা মনে হয়েছে যে আমি রামকৃষ্ণদাকে বলবো যে এই জায়গাটা না ফুটবল খেলার এটা এ নয়। আমার যেসব ছোট ছোট ছেলেরা আছে, এখানে একটা বাচ্চা ছেলে বসেছিল, এইসব ছেলেদেরকে না একটু জিমন্যাস্টিক করার জন্য, ধরুন জিমন্যাস্টিকের যেসব ইনস্ট্রুমেন্ট দরকার হয় সেই সব জিনিসগুলো যদি এইটুকু জায়গার মধ্যে যদি থাকে, কেননা একটা ফুটবল প্লেয়ার বা একটা ক্রিকেট প্লেয়ার যা কিছু যে কোনো স্পোর্টসম্যান একটা হতে গেলে তার বেসিক হচ্ছে তাকে জিমন্যাস্টিকটা একটু শিখলে তার অন্য ডিসিপ্লিনে যেটাই সে যাক না কেন, সে অ্যাথলেটিক্স বলে যাই বলুক, কিন্তু ওর সেটা অনেক ফিটনেসটা অনেক ভালো থাকে।
আর যার আতিথেয়তা আমায় সবসময় মুগ্ধ করে, আপ্লুত করে, আমার প্রিয় বৌদি সরমা পাল। সে বাড়ির নেমন্তন্ন হোক আর যাই হোক, বৌদির এই আন্তরিকতাটা বারবার মন ছুঁয়ে যায়। আর অবশ্যই মল্লিক কলোনির সমস্ত আবাসিকরা এখানে দোদনদা আছে, দোদনদা একটা বিশাল বড় পুজো করে, আজ থেকে নয়, আমার মনে আছে একবার আমি অফিস থেকে ফিরছি, শ্যামবাজার থেকে যানজট, কারণ কপিল দেব এসছে।
এই চমকটা বন্ধুদল দেখায়। ওখানে কমলদা আছেন, এখানে আমার ভাই বিলে আছে এবং আপনারা আছেন। রামকৃষ্ণদা মানে কিছু নতুনত্ব। আমরা কি বলি? যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। রামকৃষ্ণ দেখছি স্লোগানটা পাল্টে দিয়ে বলেছে, যা দেবী সর্বভূতেষু বৃক্ষরূপেণ সংস্থিতা।
একটু স্টাইল নিয়ে ছবি তুলতে হবে তো, তাই সানগ্লাসটা পরে নিলাম। Thank you, thank you.